শেখ হাসিনার সরকারের পতনের কথা আগেই জানত চীন। এমনকি হাসিনা পতনের পরেও বেশ নিশ্চুপ ভূমিকা পালন করেছে চীন, এমনটিই জানাচ্ছেন আন্তর্জাতিক ও কূটনীতিক বিশ্লেষকরা। হাসিনা উৎখাতে নীরব দর্শকের ভূমিকা পালন করেছে চীন। এমনকি হাসিনা সরকারের পতনের নানা আলামত পাওয়ার পরেও চীন ছিল তাদের চুপ থাকার অনড় অবস্থানে। চীন বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়েও গভীরভাবে পর্যবেক্ষণ করছে। দু হাজার আঠারো সালের নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ জয় পায়। এরপর চীনের প্রেসিডেন্ট অভিনন্দন বার্তা নির্বাচনের পরদিনই গণভবনে পৌঁছে দিচ্ছিলেন। একাধিক দেশ হাসিনাকে অভিনন্দন জানালেও চীন ছিল তাদের মধ্যে প্রথম। এর আগে দু হাজার আঠারো সালের নির্বাচনের পর চীন বাংলাদেশের সঙ্গে বড় আকারে ঋণদান এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ চুক্তিতে যুক্ত হয়েছিল। দু হাজার উনিশ থেকে দু হাজার বিশ সাল পর্যন্ত চীন নিয়মিত ঋণ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল এবং বিভিন্ন প্রকল্পে অর্থ ছাড়ের কথাও জানিয়েছিল। তবে দু